ইসরায়েলিরা করেছে, জায়নবাদীরা করেছে, তার তো কোনো ক্ষতিপূরণ নেই। যে 20,000 শিশু নিহত হয়েছে তারা তো ফেরত আসবে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা যে সমস্ত প্রচার কার্য চলছে সেগুলো করতে পারছে এই জন্য যে ইসরায়েলিদের টাকা আছে, তারা মিডিয়া তাদের হাতে এবং সারা বিশ্বের পুঁজিবাদী বিশ্ব তাদের সমর্থনে, কাজে তাদের কথাই শোনা যাচ্ছে। যে ফিলিস্তিনিরা নিহত হচ্ছে, প্রাণ হারাচ্ছে, তাদের কথা শোনা যাচ্ছে না। এই সাম্রাজ্য কেবল যে ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে নয়, তার বিরুদ্ধে, তার পেছনে যারা আছে, যে শক্তিগুলো আছে, যে সাম্রাজ্যবাদীরা আছে, তাদের বিরুদ্ধে আমরা দেখছি যে কয়েকটি রাষ্ট্র ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এর কারণ ওই রাষ্ট্রের শুভবুদ্ধির উদয় হয়েছে সেটা নয়, এর কারণ হচ্ছে জনগণের, সে দেশের জনগণের যে চাপ, সেই চাপ। আমরা এটা দেখছি যে একটা নৌবহর যে গিয়েছিল, দুটো নৌবহর যে গিয়েছিল, তাদের উপর কিরকম বর্বরোচিত হামলা করা হয়েছে। আমাদের খুব গর্বের বিষয় যে শহীদুল আলম সেখানে গিয়েছিলেন, তাদের যে মিশন সেটা আরেকটা মিশন ছিল। তারাও ত্রাণ কার্য নিয়ে গেছেন, চিকিৎসা সামগ্রী নিয়ে গেছেন, তাদের সঙ্গেও চিকিৎসক ছিলেন, কিন্তু তারা আরেকটা কাজ করতে চেয়েছিলেন, যে অবরোধ এই ইসরায়েলিরা করে রেখেছে সেই অবরোধ ভঙ্গ করা। এটা একটা অভূতপূর্ব ব্যাপার যে শুধু যে তাদের উপর অত্যাচার করছে না, তাদেরকে অবরুদ্ধ করেও রেখেছে। সেই অবরোধ ভাঙতে গিয়ে শহীদুল আলম আমাদের দেশের মুখ রক্ষা করেছেন, আমাদের গৌরব, তাকে আমাদের অভিনন্দন। সেই সংহতি সারা বিশ্বের মানুষের আমাদের সাথে আছে। আমরা যে প্রতিবাদ করছি সেই প্রতিবাদ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, এবং ইসরায়েল যে কাজ করছে সেটা একটা সাম্রাজ্যবাদী আগ্রাসন, এবং আমরা সেই সংহতি জানানোর জন্য আজকে এখানে সমবেত হয়েছি। এর থেকে মুক্তির উপায় কি? এর থেকে মুক্তির উপায় হচ্ছে পুঁজিবাদকে বিতাড়িত করা, এবং বিশ্ব জুড়ে পুঁজিবাদ আজকে যে দৌরাত্ম্য চালাচ্ছে, যে গণহত্যা করছে, সেই গণহত্যার অবসান করতে হলে পুঁজিবাদকে বিতাড়িত করতে হবে, এবং পুঁজিবাদকে বিতাড়িত করার উপায় হচ্ছে সামাজিক বিপ্লব। তারা যে সংগ্রাম করছে বাঁচার জন্য, আমরাও সেই সংগ্রাম করছি বাঁচার জন্য। যে কাজ হিটলার করেছে সেই কাজ আজকে নেতানিয়াহু করছে, এবং এরা একই লোক, সেই নাম ভিন্ন, চেহারা ভিন্ন, কিন্তু আচরণ একই, আচরণ একই রকম নিপীড়ন সেইটা তারা চালিয়ে যাচ্ছে, এবং তারই বিরুদ্ধে আমরা এখানে প্রতিবাদ করছি। এইটা ফিলিস্তিনের মুক্তি এবং আমাদের মুক্তি একই মুক্তির সংগ্রাম, এটা কোনো ভিন্ন নয়।